আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক তিন এর তেইশ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তেইশ নম্বর অঙ্কটি হচ্ছে এরকম। তো এখানে আমরা A cube plus B cube সূত্রে যদি সাজাই তাহলে এটা কিভাবে সাজানো যায়, two A whole cube plus মানে বি, আর এখানে যদি তিন ত্রিকা নয় তিন নং সাতাইশ তিন, ওকে থ্রি, তাহলে তিন ত্রিকা নয় তিন নং সাতাইশ, এইভাবে আমরা করতে পারি A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি ছোট্ট বন্ধুরা? A plus B into A square minus A B plus B square. Okay, তাহলে A plus B into A square A square minus A B, A into B plus B square, okay plus B square. এই এখন এটাকে আমরা গুছাই দেখি। এখানে এটাকে আমরা যদি তিন দিয়া এটাকে ই করি, লসাগু করি, তাহলে তিন আগে তিন, তিন দোকানে ছয়, সিক্স এ প্লাস তিন আগে তিন ওয়ান বি ওকে বি, ওকে। আর এটাকে এখন ফার্স্ট ব্র্যাকেট দিব, দুই দোকানে চার মানে ফোর এ স্কোয়ার, আর এটা কি হয় minus two A B by three. এখন দেখো তাহলে
কতটা কখন লাগবে আপনার?
হচ্ছে এটা B square plus B square minus তিন ত্রিখা নয়, ওকে। এই তাহলে হচ্ছে আমরা এই করতে পারি, এটা এখান থেকে আমার ওয়ান বাই থ্রি কমন নিতে পারি। ওয়ান বাই থ্রি কমন নিলে দেখো ওয়ান বাই থ্রি যদি আমি নিয়ে যাই তাহলে এখানে সিক্স এ প্লাস বি থাকে, ওকে। আর এখানে আমি তারপরে এটার লসাগু হচ্ছে এই এখানে হচ্ছে এখন এটার লসাগু হচ্ছে নাইন, আমরা যদি করি নাইন হবে, নাইন হইলে এটা মনে মনে এক, তাহলে এটা ইয়ে নাইনকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে নাইন, চার নং ছত্রিশ, ছত্রিশ স্কোয়ার, এই মাইনাস এখানে আর এটা তিন ত্রিখা নয় তিন, তিন দোকানে ছয় এ বি, ওকে, এই প্লাসটা এখানে দিয়ে নিব আর এক বি স্কোয়ার, ওকে। এই তাইলে এখানে আমার ওয়ান বাই থ্রি, আর এখান থেকে আমার যেটা বেরোবে ওয়ান বাই নাইন আমি যদি নেই, ওকে কমন, তাহলে এখানে thirty six A square minus six A B okay plus B square, এটা যদি হয় তাহলে এইটা আর এটা গুণ করলে কি হবে, তিন ত্রিখা এই তিন নং সাতাইশ, okay six A plus B okay six thirty thirty six square minus six A B plus B square, okay তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা, ধন্যবাদ।